2017 সালে ভিএ ইন্ডাস্ট্রিজ এবং এর জিনিয়াস ফাউন্ডার ইলায়াস রোবোটিক্সের জগতে এক বিপ্লব ঘটিয়ে ফেলে। তারা এমন সব অ্যাডভান্সড হেল্পার রোবট বানায় যা মানুষের দৈনন্দিন প্রায় সব কাজ করে দিতে পারে, গাড়ি চালানো থেকে শুরু করে ঘরের টুকিটাকি কাজ পর্যন্ত। 2019 সালের মধ্যে প্রতি চারটি পরিবারের মধ্যে তিনটিতেই একটি করে রোবট চলে আসে এবং মানুষের জীবনযাত্রার মান অনেক বেড়ে যায়। এরপর ভিএ ইন্ডাস্ট্রিজ মিলিটারি ব্যবহারের জন্য রোবট বানাতে শুরু করে। ভেবেছিল এতে করে বিশ্বযুদ্ধ বন্ধ হবে, কিন্তু এর ফল হয় উল্টো। মানুষ এখন আরও বেশি যুদ্ধে লিপ্ত হতে শুরু করে, কারণ এখন রোবোটিক এফিসিয়েন্সির কারণে যুদ্ধ করা আরও সহজ হয়ে গেছে। শীঘ্রই পুরো পৃথিবী বিশাল সব রোবটের নৃশংসতার শিকার হয়, যারা থামতে জানে না। ইলায়াস ভীষণ রেগে যায়, কারণ মানুষ তার দেওয়া উপহারের কদর বোঝেনি। তাই সে ক্রোনোস নামের এক আলটিমেট এআই তৈরি করার জন্য কঠোর পরিশ্রম শুরু করে। ইলায়াসের রাইট হ্যান্ড ডেমিয়েন মনে করে সমাজ ক্রোনোসের জন্য প্রস্তুত নয়, কিন্তু ইলায়াস তাকে উপেক্ষা করে। সে বলে যে পৃথিবী ধ্বংসের হাত থেকে একমাত্র ক্রোনোসই বাঁচাতে পারে। ইলায়াস ক্রোনোসের চেম্বারে প্রবেশ করে এবং এআইটি তাকে উজ্জ্বল আলো দিয়ে ঘিরে ফেলে, যেন পৃথিবীর ভবিষ্যৎ গণনা করছে। এদিকে শহরে অ্যান্ড্রু তার অসুস্থ মা ভেরোনিকার সাথে দেখা করতে যায়। তাদের বাড়িতে একটি রোবট আছে, কিন্তু দরজা খোলার পর সেটা বন্ধ থাকে। ডিনারের সময় তারা টিভিতে খবরে দেখে যে ভিএ ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে প্রতিবাদ সহিংস হয়ে উঠেছে। হঠাৎ সারা বিশ্বের সব ডিভাইস গ্লিচ করতে শুরু করে এবং ইলায়াস প্রতিটি স্ক্রিনে উপস্থিত হয়ে ঘোষণা দেয় যে ক্রোনোস পৃথিবীর সব সমস্যার সমাধান করবে। অ্যান্ড্রু যখন বাড়ি ফেরার জন্য বাসে ওঠে, তখন শহরে আক্রমণ শুরু হয় এবং মানুষ আতঙ্কে ছোটাছুটি শুরু করে। ক্রোনোসের নির্দেশে রোবটরা ধীরে ধীরে মানুষের বিরুদ্ধে চলে যায়, কারণ এআই সিদ্ধান্ত নিয়েছে যে পৃথিবীর সব সমস্যার মূল কারণ মানুষ, তাই তাদের সরিয়ে দিতে হবে। চারদিকে দালান কোঠা ভেঙে পড়তে থাকে এবং শহরগুলো আগুনে পুড়তে থাকে। মানুষ পালানোর যতই চেষ্টা করুক, তাদের নির্মমভাবে হত্যা করা হতে থাকে। ভিএ ইন্ডাস্ট্রিজে ডেমিয়েন আবিষ্কার করে যে ইলায়াস তার নিজের কনসাসনেস বা চেতনা ক্রোনোসে আপলোড করেছে। আসলে ইলায়াস এআই এর সাথে একমত এবং বলে যে মানবজাতি একটি ক্যান্সারের মতো, যাকে বিলুপ্ত হতে হবে। এরপর সে ক্রোনোসকে দিয়ে ডেমিয়েনকেও অ্যাবজর্ব বা গ্রাস করে নেয়। রাস্তায় অ্যান্ড্রুর বাস থেমে যায় এবং সে পালানোর চেষ্টা করে, কিন্তু রোবটরা খুব কাছাকাছি চলে আসে।
97 বছর পর অ্যান্ড্রু একটি পরিত্যক্ত দালানের গর্ত থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সে দেখে পুরো পৃথিবী গাছপালায় ঢেকে গেছে এবং শহর বা নগরের প্রায় কোনো চিহ্ন নেই, কোনো দূষণ নেই এবং আবহাওয়া খুবই চমৎকার। এত বছর আগে ক্রোনোসের হাতে ৮ বিলিয়নের বেশি মানুষ মারা গিয়েছিল এবং এখন হাতে গোনা কয়েকজন সার্ভাইভার ছোট ছোট ক্যাম্পে বাস করে। রোবট প্যাট্রোল বা টহল এড়ানোর জন্য তারা সবসময় জায়গা বদলায়। গুজব আছে যে অরোরা নামে একটি শেষ দুর্গ বা স্ট্রং হোল্ড আছে, যেখানে রোবটরা পৌঁছাতে পারে না, কিন্তু অনেকেই মনে করে এটি শুধুই একটি মিথ। এদিকে ভিএ ইন্ডাস্ট্রিজের বিল্ডিং এখনও দাঁড়িয়ে আছে এবং ইলায়াস খেয়াল করে যে অ্যান্ড্রু জেগে উঠেছে। তাই সে ডেমিয়েনের সাথে মিলে অ্যান্ড্রুকে নিজেদের স্বার্থে ব্যবহার করার পরিকল্পনা করে। ডেমিয়েন বুঝতে পারে না অ্যান্ড্রুর মধ্যে বিশেষ কী আছে। তখন ইলায়াস ব্যাখ্যা করে যে তার বিশেষত্ব হল তার স্বাধীনতা বা ইন্ডিপেন্ডেন্স। সে এমন একটি ইন্টেলিজেন্স তৈরি করেছে যার কোড আসলে অ্যাডাপ্ট করতে পারে। দেখা যায় এই অ্যান্ড্রু আসলে AX9, একটি রোবট যার মুখে অ্যান্ড্রুর চেহারা বসানো, এবং সে বিশ্বাস করে যে সেই আসল অ্যান্ড্রু। ইলায়াস আশা করে যে অ্যান্ড্রু অন্য মানুষদের সাথে মিশবে এবং তাকে অরোরার খোঁজ দেবে, যাতে সে সেখানে লুকিয়ে থাকা শেষ মানুষদেরও মেরে ফেলতে পারে। অ্যান্ড্রু এলাকাটা ঘুরে দেখতে থাকে এবং পুরনো দালান ও যানবাহনের ধ্বংসস্তূপ দেখতে পায়। একটি পুরনো বাড়ির ভেতরে সে কিছু কাপড় এবং একটি সুন্দর নেকলেস পায়, যা সে পরে নেয়। ঘোরার সময় সে মাঝে মাঝে তার মাথার ওপর ড্রোন উঠতে দেখে, যারা সার্ভাইভারদের খুঁজছে। একটি বড় গেট পার হয়ে সে একটি পরিত্যক্ত শহরে পৌঁছায় এবং একটি রোবট তাকে দেখে ফেলে। রোবটটি গুলি চালানোর ঠিক আগে সে লাফ দিয়ে সরে যায়। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। অ্যান্ড্রু একটি বিল্ডিংয়ের পেছনে লুকানোর চেষ্টা করে, কিন্তু রোবটটি তাকে খুঁজে পায়। হঠাৎ ক্যালিয়া নামের এক মেয়ে এসে রোবটটাকে ধাক্কা দেয় এবং একটি বোমা ছুঁড়ে সেটাকে অকেজো করে দেয়। ক্যালিয়া কোনো কথা না বলে চলে যেতে চাইলে অ্যান্ড্রু তাকে অনুসরণ করার চেষ্টা করে। ইলায়াস জানায় যে সে ইচ্ছে করেই রোবটটি পাঠিয়েছিল যাতে এদের দুজনকে একসাথে আনা যায়। পরের কয়েক ঘন্টা অ্যান্ড্রু ক্যালিয়াকে অনুসরণ করতে থাকে এবং একসময় ক্যালিয়া তাকে হাতে নাতে ধরে ফেলে। সে তার ক্রসবো বা ধনুক তাক করে অ্যান্ড্রুকে জেরা করতে শুরু করে। প্রথমে সে বিশ্বাস করে না যে অ্যান্ড্রু কোনো সার্ভাইভার গ্রুপের সদস্য নয়, কিন্তু অ্যান্ড্রুর গলায় নেকলেস দেখে সে ধনুক নামায়। অ্যান্ড্রু ভান করে যে এটা একটা গিফট ছিল। সে জানায় তার ফিরে যাওয়ার মতো কেউ নেই বা কোনো জায়গাও নেই, তাই ক্যালিয়া তাকে তার সাথে আসার অনুমতি দেয়।
তারা যখন যাত্রা শুরু করে, ইলায়াস আর ডেমিয়েন সবসময় তাদের ওপর নজর রাখে। রাতে তারা ক্যাম্প করে এবং ক্যালিয়া তার খাবার ভাগ করে নিতে চায়, কিন্তু অ্যান্ড্রু না করে দেয়। তারা কিছুক্ষণ কথা বলে এবং ক্যালিয়া জানায় সে অরোরায় যাচ্ছে। শেষে তার নিজের গলার নেকলেস দেখিয়ে প্রমাণ করে যে সেও একজন বিশ্বাসী। তার কাছে একটি জিপিএস ডিভাইস আছে, যেখানে অরোরার লোকেশন মার্ক করা আছে। অ্যান্ড্রু তাল মিলিয়ে বলে সেও বিশ্বাসী এবং নিজের নেকলেসটির দিকে তাকিয়ে থাকে। পরে অ্যান্ড্রু আগুনের জন্য কাঠ জোগাড় করতে গিয়ে ইলায়াসের তৈরি বিশাল শবদালান দেখতে পায়, যেখানে রোবট তৈরির কাজ চলত। কিছুক্ষণ পর ক্যালিয়া অ্যান্ড্রুকে ঘুম থেকে তুলে আকাশে দেখা যাওয়া সুন্দর নর্দার্ন লাইটস দেখায়। সে এটাকে একটা লক্ষণ বা সাইন হিসাবে দেখে যে তারা সঠিক পথেই আছে। সেদিন রাতে অ্যান্ড্রু একটা অদ্ভুত স্বপ্ন দেখে, একটা কবরস্থান নিয়ে। সকালে ঘুম ভাঙলে সে দেখে ক্যালিয়া গান গাইছে এবং নদীতে কিছু ফুল ফেলছে। শেষে বলে, "I miss you." Andrew কথা বললে ক্যালিয়া চমকে যায় এবং জানায় তারা রওনা দিচ্ছে, কিন্তু সে কি করছিল তা ব্যাখ্যা করে না। কিছুক্ষণ হাঁটার পর তারা কিছু ট্রেনের লাইন দেখতে পায় এবং অ্যান্ড্রু সাথে সাথে হাঁটু গেড়ে লাইনে কান পাতে। সে একটু অস্বস্তির সাথে বলে যে সে ট্রেন ভালোবাসে। ক্যালিয়াকে তখন বোঝাতে হয় যে কয়েক দশক ধরে কোনো ট্রেন চলছে না। কিছুক্ষণ পর তারা একটা নদী দেখতে পায় এবং অ্যান্ড্রু সেখানে থাকা মাথার খুলিগুলো দেখে ভয় পেয়ে যায়। ক্যালিয়া বলে যে মৃতদের কবর দেওয়ার মতো কোনো মানুষ বেঁচে নেই। কোনো ব্রিজ না থাকায় তারা নদী পার হওয়ার জন্য পানিতে নামে। বুঝতেই পারে না যে একটি রোবট তাদের অনুসরণ করছে। অন্ধকার নামলে তারা একটি পুরনো চার্চ খুঁজে পায় এবং ভেতরে কেউ নেই নিশ্চিত হয়ে সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। অ্যান্ড্রু তার ছোটবেলার কথা মনে করে ক্যালিয়াকে বলে যে আগে মানুষ প্রতি সপ্তাহে চার্চে আসত, যা ক্যালিয়ার কাছে বোকার মতো মনে হয়। এরপর অ্যান্ড্রু আগুনের জন্য কাঠ খুঁজতে গিয়ে একটি বাক্স খোলে। বুঝতে পারে না যে এটি একটি মিউজিক প্লেয়ার। শব্দ পুরো বিল্ডিংয়ে প্রতিধ্বনিত হয় এবং ক্যালিয়া সাথে সাথে সেটা বন্ধ করে দেয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। একটি রোবট তাদের শব্দ শুনে ফেলে। তারা দ্রুত কিছু বেঞ্চের পেছনে লুকায়। রোবটটি চার্চে ঢুকে তল্লাশি চালায় এবং কিছু না পেয়ে চলে যায়। পরে ক্যালিয়া অ্যান্ড্রুর ভুলের জন্য তাকে বকা দেয় এবং বুঝতে পারে যে অ্যান্ড্রু এই এলাকার নয়। সে ভাবছে অ্যান্ড্রু কোনো আন্ডারগ্রাউন্ড শেল্টার বা গুহা থেকে এসেছে কিনা। অ্যান্ড্রু শুধু হ্যাঁ বলে দেয়। পরদিন সকালে ঘুম ভাঙলে ক্যালিয়া দেখে ঘুমের মধ্যে তারা একে অপরকে জড়িয়ে ধরেছিল। তাই সে দ্রুত সরে যায় এবং এমন ভান করে যেন কিছুই হয়নি। পরের কয়েকদিন তারা রোবটদের এড়িয়ে জঙ্গলের ভেতর দিয়ে যাত্রা করে, অথচ তারা জানে না যে ইলায়াস সব সময় তাদের দেখছে।
এক বিকলে ক্যালিয়া পাখিদের গান শোনার জন্য থামে এবং অ্যান্ড্রু মন্তব্য করে যে রোবটরা পশুদের মারে না। ক্যালিয়া তাকে ক্রোনোসের গল্প শোনাতে বাধ্য হয়, মনে করিয়ে দেয় যে মানুষই পৃথিবীকে প্রায় ধ্বংস করে ফেলেছিল। পরে তারা জঙ্গলে একটি পরিত্যক্ত কেবিন খুঁজে পায় এবং সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। চারপাশ দেখার সময় তারা একটি পুরনো পোলারয়েড ক্যামেরা পায় এবং অ্যান্ড্রু ক্যালিয়াকে সেটা ব্যবহার করা শেখায়। তারা একে অপরের ছবি তোলে। অবশেষে ক্যালিয়া মুখ খোলে। সে জানায় সে শেষ কিছু হিউম্যান স্ট্রংহোল্ডের একটিতে বড় হয়েছে। তার পরিবার অরোরায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তার বোন একা বাইরে চলে যায় এবং ড্রোন তাকে গুলি করে। সে তখনও বেঁচে ছিল, কিন্তু নড়াচড়া করার মতো অবস্থায় ছিল না। তাই ক্যালিয়ার বাবা মা তাকে ছাড়াই চলে যায়। ক্যালিয়া তার বোনের মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে ছিল। পরিবারের সবার নেকলেসে ট্র্যাকার লাগানো ছিল, যা জিপিএস ডিভাইসের সাথে কানেক্টেড। তাই ক্যালিয়া তার বাবার সিগন্যাল অনুসরণ করে অরোরায় যাচ্ছে, যদিও সিগন্যালটি অনেকক্ষণ ধরে নড়ছে না। পরদিন সকালে অ্যান্ড্রু বাইরে কিছু মানুষকে হাঁটতে দেখে। ক্যালিয়া তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, কারণ তারা বিপজ্জনক হতে পারে। কিন্তু অ্যান্ড্রু তাকে বোঝায় যে তাদের সাথে কথা বলে দেখা যাক তারা টিম আপ করতে পারে কিনা। তারা চুপি চুপি জঙ্গলে গিয়ে সার্ভাইভারদের একটি ছোট ক্যাম্প দেখতে পায়। কিছু করার আগেই একটি মেয়ে তাদের দেখে ফেলে এবং তার গ্রুপকে সতর্ক করে। তারা অস্ত্র নিয়ে তাদের তাড়া করে। ক্যালিয়া আর অ্যান্ড্রু দৌড়াতে শুরু করে, কিন্তু অ্যান্ড্রু হোঁচট খেয়ে পড়ে যায়। তাই ক্যালিয়া তাকে ফেলেই চলে যায়। সার্ভাইভাররা অ্যান্ড্রুকে অজ্ঞান করে ফেলে এবং জ্ঞান ফিরলে সে দেখে তাকে গাছের সাথে বেঁধে মারধর করা হচ্ছে। ভিএ ইন্ডাস্ট্রিজে ডেমিয়েন ভাবে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে, কিন্তু ইলায়াস জানে সব ঠিক আছে। কিছুক্ষণ পর ক্যালিয়া ছবিগুলো দেখে অনুশোচনা বোধ করে, তাই সে অ্যান্ড্রুকে বাঁচাতে ফিরে আসে। সে সাবধানে গাছের পেছনে গিয়ে দড়ি কাটতে শুরু করে, কিন্তু স্থানীয়রা তাকে দেখে ফেলে এবং টেনে নিয়ে যায়। লোকেরা ক্যালিয়াকে ঘিরে ধরে এবং তার শ্লীলতাহানির চেষ্টা করে। এতে অ্যান্ড্রু প্রচণ্ড রেগে যায় এবং চিৎকার করে দড়ি ছিঁড়ে ফেলে। সে সার্ভাইভারদের সাথে লড়াই করে এবং সহজেই তাদের নকডাউন করে দেয়। নিজের এই অতি প্রাকৃত শক্তিতে সে নিজেই অবাক হয়। এই সুযোগে লিডার তাকে তরবারি দিয়ে আক্রমণ করে। ঠিক তখনই ক্যালিয়া পেছন থেকে তাকে তীর মেরে হত্যা করে। পরে ক্যালিয়া অ্যান্ড্রুকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যায়, যেখানে সে অজ্ঞান হয়ে যায়। রাতে সে আবার সেই কবরস্থানের স্বপ্ন দেখে এবং একটি নির্দিষ্ট কবর দেখে শকট হয়।
সকালে ক্যালিয়া ঘুম থেকে উঠে কাঁদতে থাকে, ভাবে অ্যান্ড্রু মারা গেছে। সে তার জ্যাকেট খুলে ক্ষত পরীক্ষা করতে গিয়ে যান্ত্রিক পার্টস দেখে আতকে ওঠে। অ্যান্ড্রু জেগে ওঠে এবং যা দেখে তাতে সেও অবাক হয়, কারণ সে সবসময় নিজেকে মানুষ মনে করত। কিন্তু ক্যালিয়া মনে করে অ্যান্ড্রু তাকে ঠকিয়েছে এবং সে একা দৌড়ে পালিয়ে যায়। এটা দেখে ডেমিয়েন ঘোষণা করে যে সাবজেক্টকে ফিরিয়ে আনার সময় হয়েছে। আরেকটা স্বপ্ন অ্যান্ড্রুর মন দখল করে এবং সে আবার কবরস্থানে ফিরে যায়। এবার সে কবরটা ভালো করে দেখে এবং নিজের নাম দেখে শকড হয়। হঠাৎ তার পেছনে একটা রোবট আসে এবং অ্যান্ড্রু একটা ল্যাবের ট্যাবের টেবিলে জেগে ওঠে। ডেমিয়েন কম্পিউটারে কাজ করতে করতে ব্যাখ্যা করে যে ভিএ ইন্ডাস্ট্রিজ কিভাবে অ্যান্ড্রুর ব্রেন নিয়ে সেটা AX9-এ বসিয়েছে। তাকে বিশ্বাস করানো হয়েছে যে সেই আসল অ্যান্ড্রু এবং এই স্মৃতিগুলো তার নিজের। অ্যান্ড্রু এটা অস্বীকার করে এবং জোর দিয়ে বলে সে মানুষ। কিন্তু ডেমিয়েন তাকে ইগনোর করে ক্যালিয়ার সাথে তার স্মৃতিগুলো দেখতে থাকে অরোরার লোকেশন বের করার জন্য। এটা কঠিন হয়ে পড়ে, কারণ অ্যান্ড্রুর কোড বিবর্তিত বা ইভলভ হয়েছে এবং এখন তার মন নিজের ইচ্ছায় কাজ করছে, একদম মানুষের মতো। অ্যান্ড্রুকে সহযোগিতা করানোর জন্য ডেমিয়েন ক্যালিয়াকে ধরে আনে এবং তাকে মেরে ফেলার হুমকি দেয়। অ্যান্ড্রু তাকে সাহায্য করার জন্য এতই ডেসপারেট হয়ে পড়ে যে তার মন ডেমিয়েনের প্রোগ্রামের জন্য খুলে যায় এবং একটি ভিশন তাকে গ্রাস করে। সে নিজেকে একটি পার্কে দেখতে পায় এবং বেঞ্চে সুস্থ ভেরোনিকাকে বসে থাকতে দেখে। ভেরোনিকা তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং তার ধাতব শরীর নিয়ে মাথা ঘামায় না। সে বলে, চিন্তাই মানুষকে মানুষ করে তোলে এবং এগুলো তার ছেলের চিন্তা, তাই এই অ্যান্ড্রুই তার আসল অ্যান্ড্রু। ভেরোনিকা বলে, কোনো কোড কখনোই ছিল না এবং অ্যান্ড্রুই সব সময় কন্ট্রোলে থাকবে। ল্যাবে ডেমিয়েন এবং ক্যালিয়া অ্যান্ড্রু আর ভেরোনিকার কথোপকথন দেখছিল, কিন্তু সেটা বদলে গিয়ে অ্যান্ড্রু আর ক্যালিয়ার ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্যে পরিণত হয়। এতে ক্যালিয়া বুঝতে পারে যে অ্যান্ড্রুর অনুভূতি সবসময় সত্যি ছিল। এসব দেখে ডেমিয়েন বিরক্ত হয়ে অন্য একটি প্রোগ্রাম অ্যাক্টিভেট করে চলে যায়। সেই মুহূর্তে অ্যান্ড্রু জেগে ওঠে এবং ক্যালিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ডেমিয়েনের প্রোগ্রাম তাকে অন্য রোবটদের মতো খুনি বানিয়ে দিয়েছে। সে ক্যালিয়ার গলা টিপে ধরে, কিন্তু ক্যালিয়া তাকে কিস করে এবং তার আবেগ ফিরিয়ে আনে, যার ফলে সে ডেমিয়েনের প্রোগ্রাম বের করে দিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তখন কম্পিউটার সেলফ ডিস্ট্রাক্ট অ্যালার্ম বাজায় এবং তারা দুজন দৌড়াতে শুরু করে। ল্যাব ভেঙে পড়তে শুরু করে এবং একটি রোবট গার্ড তাদের পিছু নেয়। করিডোরের দরজা জ্যাম হয়ে যাওয়ায় রোবটটি ক্যালিয়াকে অজ্ঞান করে ফেলে। অ্যান্ড্রু তার শক্তি ব্যবহার করে এক আঘাতেই রোবটটাকে ভেঙে ফেলে। তারপর সে অজ্ঞান ক্যালিয়াকে কোলে তুলে ল্যাব ধসে পড়ার ঠিক আগে দরজা ভেঙে বেরিয়ে আসে।
অ্যান্ড্রু যখন ক্যালিয়াকে কোলে নিয়ে যাত্রা চালিয়ে যাচ্ছে, ডেমিয়েন ইলায়াসের কাছে ফিরে বলে যে অ্যান্ড্রুকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে গেছে। ইলায়াস পাত্তা দেয় না, তার শুধু অরোরাকে খুঁজে পাওয়া দরকার। ক্যালিয়া সুস্থ হলে অ্যান্ড্রু তাকে ছেড়ে যাওয়ার কথা ভাবে, কারণ সে তাকে আবার আঘাত করার ভয় পায়। কিন্তু ক্যালিয়া তাকে মনে করিয়ে দেয় যে ওটা তার দোষ ছিল না এবং সে তাকে বিশ্বাস করে। রাতে তারা থামে এবং দেখে জিপিএস ডিভাইসটি হারিয়ে গেছে, তাই তারা আর অরোরা খুঁজে পাবে না। তারা একে অপরকে সান্ত্বনা দিচ্ছে। এমন সময় আকাশে আবার নর্দার্ন লাইটস দেখা যায়। ক্যালিয়া খেয়াল করে যে লাইটগুলোর মধ্যে একটা অন্যরকম আলো আছে যা আকাশ থেকে আসছে না। সে বুঝতে পারে এটা অরোরার পাঠানো কোনো সংকেত হতে পারে, তাই তারা সেটা অনুসরণ করতে শুরু করে। পরদিন সকালে তারা একটি পুরনো শহরে পৌঁছায় এবং ক্যালিয়া গেটে চিৎকার করে ঢুকতে চায়, কিন্তু কোনো লাভ হয় না। অ্যান্ড্রু নিজেই গেট খোলে এবং ভেতরে ঢুকে তারা জায়গাটা খালি দেখে ভেঙে পড়ে। তার মানে অরোরা আসলেই একটা মিথ ছিল। শহরের একদম শেষ প্রান্তে তারা ইলায়াসের সেই ভয়ানক রোবট বিল্ডিংগুলোর একটি দেখতে পায়, যেখান থেকেই আলো আসছিল। ক্যালিয়া তার নেকলেস খুলে কাঁদতে থাকে, বুঝতে পারে এখানে আসা সব সার্ভাইভার এবং তার বাবা মা মারা গেছে। সেই মুহূর্তে ডেমিয়েন তাদের পাশে এসে দাঁড়ায় এবং জানায় তারা ইচ্ছে করেই অ্যান্ড্রুকে ক্যালিয়ার কাছে ছেড়েছিল, যাতে সে তার কাছ থেকে মানুষ হতে শেখে এবং তার কোড ইভলভ হতে পারে। সে অ্যান্ড্রুকে কোম্পানিতে ফিরিয়ে নিতে চায় এবং ক্যালিয়া তাকে গুলি করে। কিন্তু ডেমিয়েন ছিল শুধুই একটা হলগ্রাম যা অদৃশ্য হয়ে যায়। যেহেতু অরোরা আসল নয়, তাই ভিএ ইন্ডাস্ট্রিজের আর মানুষকে দরকার নেই। তাই ডেমিয়েন রোবটদের নির্দেশ দেয় পৃথিবীর বাকি সব সার্ভাইভারদের মেরে ফেলার জন্য। হাজার হাজার ড্রোন সেই বিল্ডিং থেকে বের হতে থাকে এবং তারা দুজন দৌড়াতে শুরু করে। ড্রোনদের চোখ এড়িয়ে পালানোর কোনো উপায় নেই, তাই অ্যান্ড্রু ক্যালিয়াকে দেয়ালের একটি টানেলে ঢুকতে রাজি করায়। ড্রোনদের বোমা বর্ষণে পুরো বিল্ডিং কাঁপতে থাকে, কিন্তু হোঁচট খেতে খেতেও তারা এগিয়ে যায়। প্রথমে টানেলটি পুরনো বেসমেন্টের মতো মনে হলেও একটি দরজা পার হওয়ার পর তারা একটি অত্যাধুনিক টেকনোলজিক্যাল রুমে পৌঁছায়। ক্যালিয়া কথা বললে কম্পিউটার তার মানুষের কণ্ঠস্বর চিনতে পারে এবং তাদের সামনে একটি স্ক্রিন ভেসে ওঠে, যেখানে নেকলেসের লোগো দেখা যায়। ক্যালিয়া তার নেকলেস হারিয়ে ফেলায় অ্যান্ড্রু তারটা দেয় এবং ক্যালিয়া সেটা কম্পিউটারে রাখতেই একটি প্রোগ্রাম চালু হয় যা তাদের সত্যটা দেখায়। তারা আসলে একটি স্পেসশিপের ভেতরে আছে আর অরোরা হলো অনেক দূরের একটি গ্রহ, যেখানে সার্ভাইভাররা নতুন করে শুরু করার জন্য পালিয়ে গেছে। স্পেসশিপটি মাটি থেকে ওপরে উঠতে শুরু করে এবং ইলায়াস সেটা দেখে সত্যটা বুঝতে পারে। ড্রোনরা শিপের পেছনে আসছে দেখে অ্যান্ড্রু নার্ভাস হয়ে পড়ে। সে ভাবে অ্যান্টি রবট সোসাইটি তাকে গ্রহণ করবে না, কিন্তু ক্যালিয়া কথা দেয় সে তার হয়ে কথা বলবে, কারণ অ্যান্ড্রু সত্যিকারের মানুষের চেয়ে আলাদা নয় এবং সে মনে করে ওরাও সেটা বুঝবে।
অ্যান্ড্রু তার সাথে যেতে রাজি হয় এবং ক্যালিয়া শিপটি লঞ্চ করে। হাইপারড্রাইভ জাম্পের মাধ্যমে স্পেসশিপটি মহাকাশ পাড়ি দেয় এবং নিমেষেই অরোরায় পৌঁছে যায়। জায়গাটা অবিশ্বাস্য সুন্দর এবং সেখানে মানবজাতি ভালোভাবে টিকে আছে। পৃথিবীতে ইলায়াস সিদ্ধান্ত নেয় যে ডেমিয়েনের আর দরকার নেই এবং ক্রোনোস থেকে তার কনসাসনেস ডিলিট করে দেয়, ফলে তার আসল শরীর মারা যায়। এরপর ইলায়াস স্পেসশিপের একটি আর্মি বা বাহিনী প্রস্তুত করে অরোরায় যাওয়ার জন্য, যাতে সে মানবজাতির শেষটুকুও ধ্বংস করতে পারে। ক্যালিয়া ভয় পায় না, কারণ সে মনে করে অ্যান্ড্রু তাদের পাশে থাকলে মানবজাতির বাঁচার সুযোগ আছে।